Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও এখন বেশ ভালো আছি। তো সকাল সকাল শুরু করেছি চা দিয়েই। আসলে চা করা হয়েছে, তো আমি খাই না যদিও। তো আজকে কি হয়েছে জানেন তো, ওই গ্রাম দিয়ে না বেকারি এসেছিলো, তো সেখান থেকে ছেলে একটা পাউরুটি আর দুটো টোস্ট নিয়ে এসেছে। তো পাউরুটিটাই আজকে ছিঁড়লো, তো যেহেতু আমি খাই না সেহেতু বললো যে মা আজকে তুমি একটু পাউরুটি খাও, তো সেই জন্য একটু বললাম আর কি, ছেলে যখন বললো। আর আমি তো একদমই চা অতটা পছন্দ করি না, তবে খেলে পরে লিকার চাটাই একটু খাই। তো আমার জন্য লিকার চা করে নিয়েছি, আর ছেলের জন্য মায়ের জন্য দুধ চা করে ওরা আর কি খাচ্ছে। তো আমরা একসাথেই খেতে বসেছি। তো আমি এখন পাউরুটি দিয়ে চাটা খাচ্ছি, আর চাটা না যথেষ্ট পরিমাণে মিষ্টি। আমি একটু চা খেলে না একটু বেশি করে মিষ্টি দিই, না হলে খেতে পারি না। নেশা নেই, তবু যদি কোনো দিন খাই তো একদম মিষ্টি ঢালাও করে দেওয়া হয় আর কি। তো যাক, আমি এখন চা খেয়ে সকালটা শুরু করলাম। তো তারপরে চলুন আরও যা কাজকর্ম আছে একে একে সমস্তটাই সেরে নেব। এই যে কিছু জামা কাপড় ছিল, হাজব্যান্ড চলে গেছে মাকোড়া, ওর যে জামা প্যান্টগুলো পরেছিল সেইগুলো আছে, আর ছেলের কিছু আছে। কালকে ভেবেছিলাম কেচে নেব, তো কাচা আর হয়নি, যেহেতু স্নান সারা হয়ে গেছিলো ভুলে গিয়েছিলাম। তাই আজকে সকাল সকাল উঠেই এগুলো মাখিয়ে দিচ্ছি। তো এগুলো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর আজ কি হয়েছে জানেন, যখন জামা কাপড়গুলো মাখানো হচ্ছে একটা একটা করে, তো তখন হাজব্যান্ডের একটা প্যান্টের পকেট থেকে কিছু খুচরো পয়সা আর কি পড়ে গেছে। তো আমি বুঝতেই পারিনি যে প্যান্টের মধ্যে পয়সা আছে। সমস্ত প্যান্ট কিন্তু এই দেখুন, এই যে পড়ে গেছে, সমস্ত প্যান্ট কিন্তু আমি দেখি তারপর ভেজাই, তবে এই প্যান্টটার মধ্যে যে পয়সা থাকবে ভাবতে পারিনি। তবে বেশি ছিল না, ছিল হচ্ছে 6 টাকার মতো। তো যখনই বালতির মধ্যে রেখেছি, মানে একটা শব্দ হলো, তখনই ভাবলাম যে খুচরো পয়সা একটা বাইরে পড়ে গিয়েছিলো আর একটা পড়েছিল বালতির মধ্যে। এদিকে দেখুন, এই যে একটা 5 টাকার কয়েন আর হচ্ছে একটা 1 টাকার কয়েন। তো এগুলো দেখুন আপনাদের সাথেও শেয়ার করলাম, বেশ ভালো লাগলো। মাঝে মধ্যে যদি এরকম দুটো 1 টাকা করে পাই বেশ ভালো লাগে। আমি না প্রায় প্রায় বলি যে এত কিছু কাচতে যাও, দুটো পকেটে পয়সা রাখতে পারো না, তাহলে তো বেশ ভালো হয়, বেশ ভালো লাগে। তাতে 100 টাকা হলে 100 টাকা, 1 টাকা হলে 1 টাকা, অনেকটা আনন্দ পাওয়া যায় যদি পকেট থেকে পয়সা পাওয়া যায়। তো যাক, এদিকে দেখুন আমি চলে এসেছি এই প্রেসার কুকারটা মাজার জন্য। আসলে কী হয়েছে, বাসি বাসনপত্র মা ধুয়ে নিয়েছে, তো সেই জন্য এই প্রেসার কুকারটা ছিল, এটা আর কি ভিজানো ছিল, তো সেটাই আমি আর কি ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। কী হয়েছিল, আগের দিন রাত্রে না একটু খিচুড়ি করা হয়েছিল। আমার ছেলে খিচুড়ি খেতে অনেকটা ভালোবাসে, তো তার সাথে আমরা সবাই ভালোবাসি। তো বেশিরভাগ ক্ষেত্রে অনেক দিন আর কি হয়নি। তো বেশিরভাগ ক্ষেত্রেই না রাত্রে আমাদের এই প্রেসার কুকারে করে একটু করে খিচুড়ি করে নিলেই মা ছেলে আর মায়ের তিনজনের হয়ে যায়। তো যাক, আমি এখন ভালো মতো করে প্রেসার কুকারটা ধুয়ে নিলাম। আসলে একটু ভিজিয়ে রাখলে না বেশ সুন্দর উঠে যায়। আর এদিকে তারপরে চলে এসেছি এইটা তোলার জন্য, মানে চটটা তোলার জন্য। ঘরটা যথেষ্ট পরিমাণে অন্ধকার লাগছে, তো সেই জন্য আগেই তুলে নিচ্ছি। আর এদিকটাতে বাঁধে ছিল, খেয়াল ছিল না, সেই জন্য বাঁধনটা খুলে দিয়ে তারপর সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে না কিছু সেলাই এসেছিলো, অনেকগুলো একসাথে আছে, তো দেখছি কটা আছে, সবগুলোই সেলাই হয়ে গিয়েছিলো যদিও, তো নিতে আসলে পয়সার ব্যাপার আছে একটা, তো সেই জন্যই গুনে নিলাম কটা আছে। তো তারপরে দেখুন ঘরদোরগুলো ভালো মতো করে মুছে নিচ্ছি। আগেই ঝাঁটটা দিয়ে নিয়েছিলাম, ভালো মতো করে ঝাঁট দিয়ে নিয়েছিলাম যাতে বালিগুলো সমস্তটা বেরিয়ে যায়। তো তারপরে দেখুন ঘরদোরগুলো ভালো মতো করে মুছে নিচ্ছি। তো মায়ের ঘরটা মোছা হয়ে গেছে, তারপরে আমি এখন আমাদের রুমটা ভালো মতো করে মুছে নিচ্ছি। তো তারপর দেখুন এখন দুয়ারটা ভালো মতো করে মুছে নিচ্ছি। তো আগে ভালো মতো করে ঝাঁট দিয়ে নিলে কি হয়, বালিগুলো না লাগে না, আর নাহলে ঘর মোছার সাথে সাথে বালিগুলো যথেষ্ট পরিমাণে লাগে, কি যেন একটা অস্বস্তি বোধ হয়। আর আমাদের উঠোনটা তো পুরোটাই বালি, মানে পায়ে পায়ে ওই বাথরুম থেকে আসা মাত্রই এই দুয়ারে না প্রচণ্ড পরিমাণে বালি হয়, সব সময় বালি, মানে দিনে যে কতবার ঝাঁট দিতে হয় কি বলবো। তো সেই জন্য দুটো তিনটে করে পা মোছার চট সব সময় দেওয়া থাকে। আর এদিকে দেখুন আগের দিন না কিছু তিল আদায় হয়েছিল ছাদেতে, ওই যে কিছু তিল ছিল, তো সেইগুলো রোদে দেওয়া হয়েছিল, এই তিলগুলো বেরিয়েছে, তো সেগুলো আর কি সকালবেলায় মা চেলে নিচ্ছিলো। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তিলটা না কেমন কিছু সাদা কিছু লাল এরকম হয়েছে আর কি। তো এখন চালছে আর ওপরে যে উঁকু উঁকু সেইগুলো আর কি বের করে দিচ্ছে। এই যে এগুলো উঁচে উঁচে ফেলে রাখছে, আর ওই যে তিলগুলো বালি চালনায় করে ভালো মতো করে চেলে নিচ্ছে। তো আমি ওই যে ঘর মুছলাম, ঘর মাজার যে জলটা ছিল সেই জলটা দিয়ে এখন গোবরটা ভালো মতো করে মেখে নিচ্ছি। আর এই যে এইভাবে বসতে না আমার যথেষ্ট পরিমাণে অসুবিধা হয়, তো কী করব এখন এই অসুবিধাটা আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে জানেন, বেশ ভালো লাগছে। তো এভাবে যদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমি আবার আমার কাজের জীবনে ফিরতে পারবো। আমার তো নিজেরও কাজ আছে তাই না, বাইরে বেরোতে হয়, তো সেটা অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। তো এখন আস্তে আস্তে অনেকটাই সুস্থ হচ্ছি, তো দেখা যাক কতদূর কী হয়। এদিকে দেখুন আমার গোবরটা পুরো মতো মাখা হয়ে গেছে, আর একটু একটু করে নিয়ে যেতে তো আমার অনেকটা কষ্ট হবে, মানে দুবার করে আসতে হবে। আর আমার এই চলাফেরাটাই যেন একটু কষ্ট আর কি, সমান মানে প্লেন জায়গার মতো হাঁটলে অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু উঁচু নিচুর মধ্যে পা দিতে যথেষ্ট কষ্ট হচ্ছে। আর এদিকে তো আমাকে যেতে হবে উঁচু নিচুর মধ্যে দিয়েই। তো যাক, সেই জন্যই একটা বালতির মধ্যে সবটা ভরে নিয়ে চলে আসলাম। তারপরে দেখুন আমি এখন ভালো মতো করে গোবরটা পিটিয়ে নিচ্ছি। আর এই যে বালতিটা, এই বালতিটা না আগে আমাদের যখন গরু ছিল তো তখন আর কি গাই দোয়ানো হতো, মানে দুধ দোয়ানো হতো এই বালতিটা দিয়ে। তো এখন তো নেই, আর সেই জন্যই মানে দুধ নেই, তো সেই জন্যই আর কি এটা দিয়ে এখন দুয়ারে গোবর জল দেওয়া হয়। এখন গোবরের কাজটা এটাতে করা হচ্ছে। নাহলে হয়তো আপনারা ভাবতে পারেন এই বালতিটা করে কেন করছে, এই বালতি কি জল খায় না? না গো, এই বালতিতে আমরা জল খাই না। আসলে এটা বরাবরই গায়ে দোয়ানো হতো, মানে দুধ দোয়ানো হতো, একটা দুধের কেমন যেন গন্ধ বেরোয়, তাই না? এই বালতির জল কিন্তু খাওয়া যায় না, তো সেই জন্য এটা দুয়ারে গোবর দেওয়া হয়, সব কিছু করা হয় আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেইগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আসলে কি হচ্ছে, আজকে না এক জায়গায় যাওয়ার আছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য সমস্ত কাজকর্ম একটু তাড়াতাড়ি সকাল থেকে সেরে নিচ্ছি। আর তাড়াতাড়ি বলতে আমাদের কাজকর্ম, বাসি কাজকর্ম অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কেননা ওই যে ছেলে টিউশনি যায়, তারপরে আমারও বেরোনোর তাড়া থাকে, সব কিছু মিলিয়ে এই সকালের বাসি কাজগুলো আমাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আবার এখন ছেলের স্কুল খুলে গেছে, তো সেই জন্য তো আরোই তাড়াতাড়ি হবে। ছেলেকে 10টার মধ্যে ভাত দিয়ে দিতে হবে, তরকারি পাতি করে দিতে হবে, ওর টিফিন করে দিতে হবে, তো এরপর কিন্তু আরোই বেশি যেন তাড়াহুড়ো। তো আজকে আর ছেলেকে স্কুলে পাঠাবো না, কারণ ওই যে বললাম এক জায়গায় যাওয়ার আছে, সেখানে হচ্ছে হরিনাম হচ্ছে, মামা শ্বশুর বাড়ি যাব, তো সেখানে নিমন্ত্রণ আছে, আমরা সবাই মিলে যাব। সবাই মিলে বলতে মা, আমি আর ছেলে সবাই মিলে আর কি যাব। টোটো করা হয়েছে, টোটোয় করে যাব। তো সেই জন্যই তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করে নেওয়া হচ্ছে, যে জামা কাপড়গুলো যদি কেচে মেলে দিতে পারি, শুকিয়ে গেলে সমস্তটা আর কি তুলে রেখে যেতে পারবো, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে কেচে নেওয়া। তো যাক, আমার কাচা এখন পুরো কমপ্লিট। তো এই জলটা দিয়ে পুরো বাথরুমটা আর কি ভালো মতো করে ধুয়ে দিলাম। তো তারপর চলুন একটা একটা করে সমস্তটাই মিলে দেবো। আর আমাদের মনুসোনাকে আপনাদের সাথে কত দিন শেয়ার করা হয়নি, তাই না? তো দেখুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মনুসোনাকে। আমাদের মনুসোনা ধীরে ধীরে কতই বড় হয়ে যাচ্ছে, তাই না? সেই যে ছোট্ট পাড়া ছিল, ওর মা মারা যাওয়ার পর ও যে কীভাবে মানুষ হলো কি বলবো আপনাদের। যথেষ্ট পরিমাণে ওর খেয়াল রাখা হতো, অনেকটা যত্নে আছে গো। তো দেখো এখন আমাদের মনুসোনা কতটা বড় হয়ে গেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে তো দেখুন আমার কাচা ধোয়া সমস্তটাই হয়ে গেছে, আর জামা কাপড়গুলোও কিন্তু আমি এখন মেলে নিচ্ছি। তো তারপর আর কি ছেলে যাবে পড়তে, তো তার আগে ওকে খাওয়াতে হবে, তো সেই জন্যই আর কি এগুলো করে নিই, ঘরদোরগুলো ভালো মতো ঝাড় দিয়ে নিই। তো তারপরে আর কি ছেলেকে খেতে দেবো, তারপরে আমি স্নানে যাব, একটা একটা করে করব। আসলে আমরা সমস্তটা রেডি হয়ে নেব। তো রেডি হওয়ার পরে মানে আমরা পুরোপুরি সবাই রেডি হয়ে থাকবো, মা আর আমি। তো তারপর ছেলে আসলে, ও আসলে আর কি আমরা বেরিয়ে যাব, মানে ওর জামা ফামা সমস্তটাই রেডি করে রাখবো, আসা মাত্রই বেরিয়ে যাব। আমরা কিন্তু সকালেই বেরিয়ে যেতাম, যেহেতু ছেলে টিউশন আছে, আর টিউশনি কামাই করলে না বড্ড গায়ে লাগে গো। একটা একদিন স্কুল কামাই করলে অতটা কিছু মনে হয় না, তবে একটা টিউশন কামাই হলে না অনেকটা কষ্ট লাগে। তবে যদিও ছেলে আমার স্কুল কামাই করতে একদমই চায় না, তো সেই জন্যই আর কি ও আসলে তারপরে যাব। তো দেখা যাক কতদূর কী করতে পারি, আগে তাড়াহুড়ো করে কাজগুলো সমস্তটাই সেরে নিই, তারপরে আর কি বেরিয়ে যাব।
আর ওই যে কালকে রাত্রে একটু খিচুড়ি বানিয়েছিলাম, একটুখানি রেখে দেওয়া হয়েছিল। ছেলেই বলেছিল যে মা একটু রেখে দেবে। আর ও না খিচুড়ি খেতে তো ভালোবাসে, বিশেষ করে বাসি মাংস, বাসি খিচুড়ি এগুলো খেতে না ও যথেষ্ট ভালোবাসে। তো দেখুন আমি এখন ওকে দিয়ে দিচ্ছি, ও বলছে মা আমাকে না খিচুড়ির সাথে একটু মুড়ি দাও। তো জানেন ও না খেতে পারেনি, জানেন তো, মানে নিল ঠিকই কিন্তু খেতে পারেনি। শেষমেশ ও ফেলে রেখেছিল, সেটা আমাকেই খেতে হলো। তো দেখুন তারপর ও টিউশনি পড়ে চলে আসার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। ওই যে বললাম একটা হরিনাম হচ্ছে মামা শ্বশুর বাড়িতে, তো সেখানেই যাচ্ছি, দুপুরে নেমন্ত্রণ আছে, তো সেখানে খাওয়া দাওয়া করেই ফিরবো। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সেই উদ্দেশ্যে, মা, আমি আর আমার ছেলে। তো চলুন ঘুরে আসি ওখান থেকে। এখন যাচ্ছি মাঠের পথ ধরে। তো মাঠের সবুজ ঘাসগুলো দেখতে সুন্দর লাগছে, তাই না? বেশ ভালো লাগছে। আর বিশেষ করে এভাবে টোটোয় যেতে বেশ ভালো। আর এই মন্দিরটা না আমার যথেষ্ট প্রিয় গো, আমি যতবার যাই এই মাকে স্মরণ করে যাই। এদিকটা আমার কাজের জায়গা, আমাকে রেগুলার আসতে হয়, আর ততবার আমি মাকে স্মরণ করে করে যাই। তো চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু পৌঁছে গেছি সেই গ্রামে, মানে ওই মামা শ্বশুর বাড়িতে। তো প্রায় চলে এসেছি। তো একটা মন্দির পেরোবো, তো তারপরে এই যে সেই মন্দির কিন্তু পেরিয়ে পড়েছি। আর একটা মন্দির আছে, সেই মন্দিরের কাছে গেলেই কিন্তু পৌঁছে যাব। তো চলুন যেতে যেতে কিন্তু আমি প্রায় চলে এসেছি আমার কাজের জায়গায়। তো এই যে এখন কিন্তু মন্দির পেরিয়ে গেলাম, তো তারপরেই হচ্ছে মামা শ্বশুর বাড়ি। আর এখানেই না টোটোটা একটু রাখা হবে, কারণ এখানটা পেরিয়েই আমার শাশুড়ি মার বাপের বাড়ি। এটা হচ্ছে জেঠুর ছেলে, আর ওদিকে হচ্ছে মায়ের বাপের বাড়ি। এখন এখানে দেখা করে নেব একটু, তো তারপরে যাব। এখানে দেখা করে মিষ্টি জল আমাদেরকে দিয়েছিল, মিষ্টি জল খেয়ে তারপর চলে গিয়েছিলাম। আর এখানে একটুখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন বলুন তো, আমার ছেলে ফোনটা একটু নিয়ে ওদিকে চলে গিয়েছিলো, ওকে আর পাইনি, তো সেই জন্য আর ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো যাক, যতটুকু নিয়েছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এদিকটা এত কাদা রাস্তাটা কি বলবো, ওই যে তারপর চলে এসেছিলাম মায়ের বাপের বাড়িতে। এসেই দেখছি একটা গাড়ি করে এক ভদ্রলোক কিছু জামা কাপড় বিক্রি করছে, বেশ ভালো লাগছিল। আমিও গেছিলাম, কিন্তু সত্যি সত্যি যদি পছন্দ হতো তাহলে কিন্তু একখানা নিয়ে নিতাম। তো আমার কিন্তু হয়নি, তো সেই জন্য নিতে পারিনি। তারপর দেখুন আমরা কিন্তু খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব। এই যে এদিকে আমার ছেলে বসেছে, আর যে টোটোয় করে গিয়েছিলাম সেই ভাইটি বসেছে, ওরা এদিকে বসেছে আর আমি এদিকে বসেছি। আমার ছেলে কিন্তু সমানে বলছে, মা তুমি আমার কাছে চলে আসো, আসলে আমার পাশে বসে খেতে একটু পছন্দ করে। তো যাক, ওদিকে ও বসেছে আর এদিকে আমি আমার যা শাশুড়ি মা সবাইকে নিয়ে বসেছি। এদিকে দেখুন আমার পাতে কিন্তু খাবার পড়েও গেছে। তো আজকের মেনুতে ছিল একটা শাকের তরকারি, তারপর ছিল একটু ডাল, ডালের পরে ছিল পটল আলু একটা তরকারি আর আলু পোস্ত। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপরে ছিল চাটনি আর পাঁপড়, তারপর ছিল পায়েস, পায়েসের পর ছিল দই, দুই রকমের মিষ্টি। তো মিষ্টি আর দই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো সেই জন্যই আর কি বলে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে একটু ঠাকুর দর্শন করলাম। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি আসার উদ্দেশ্যে। আস্তে আস্তে রাস্তার মাঝে দেখি অনেক লোক জড়ো হয়েছে। আসলে এখানটা না একটা ঠাকুর পুজো হচ্ছে, তো এক মানুষের আর কি ভর এসেছিলো, তো সেটাই আমরা দেখছিলাম কিছুক্ষণ। তো রাস্তাটা ক্লিয়ার ছিল না হলে বেরোতে পারিনি। তো তারপর রাস্তাটা ক্লিয়ার হওয়ার পর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাঠের রাস্তায় যাচ্ছি, গ্রাম বেরিয়ে চলে এসেছি। এখন মাঠের রাস্তায় যেতে যেতে চলে এসেছে আমাদের বাজারে। তো এখান থেকেই মিষ্টি নিয়ে গিয়েছিলাম। যাওয়ার সময় ছেলে একটা কোল্ড ড্রিঙ্কস খেতে চেয়েছিল, তো ওকে কোল্ড ড্রিঙ্কস কিনে দেওয়া হয়নি। তো আসার সময় ওকে কিছু পয়সা দিয়েছে ওখানে, তো সেই জন্য আর কি ওই বলছে আমি আমার পয়সায় খাবো। তো সেই জন্য দেখুন ও গেছে কোল্ড ড্রিঙ্কস কিনতে, তো ওই দোকানে পায়নি, তো পরের আর একটা অন্য দোকানে এসে আর কি পেয়েছে। তো সেই জন্য এখানে কিছুক্ষণ দাঁড়ানো হয়েছিল। তো ওই দেখুন ও নিয়ে এসেছে, এটার কি নাম আমি জানি না, আমার কিন্তু এটা একদম ভালো লাগে না। তো তারপর দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, দুটো না তিনটে আইসক্রিম নিয়েছিলাম ওই ড্রাইভার টোটোর ভাইয়ের জন্য আর মায়ের জন্য আর ছেলের জন্য। আমি নিইনি যদিও, তো ছেলে গেছে ওই যে আনতে। একবার এসেছে বলছে মা আমুলটা শেষ হয়ে গেছে, চকোবার নেবো। তো সেই জন্য ও আবার জিজ্ঞাসা করতে এসছে আমাকে, বললাম ঠিক আছে তাই নাও। তো তারপর ও আবার গেল চকোবার আনতে, তো ও তিনটে চকোবার নিয়ে আসবে। তো তারপরে আর কি সবাই মিলে খেয়ে নেওয়া হবে। সবাই মিলে বলতে আমি নিইনি, ওই যে ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, মায়ের জন্য আর ওই ছেলের জন্য। তো এখন দেখুন আমাকে দিয়ে দিচ্ছে। তো তারপরে ও আর কি বলছে আমাকে একটা দাও। তো আমি ওকে বলছি যে না তোমাকে নিতে হবে না, তুমি ওই যে কোল্ড ড্রিঙ্কস নিয়েছো। তো যদিও আমি ওর জন্যই নিয়েছি, আমার জন্য নিইনি। তো ওকে একটা দিয়ে দিলাম, ওই ভাইকে একটা দিলাম আর মাকে একটা দিলাম। তো যাক চলুন এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাই। তো আমি নিইনি বলে মা বলছে তুমি আমার কাছ থেকে একটু নাও। আসলে মা এই আইসক্রিমটা কোনো দিনই খায়নি, এই প্রথমবার খেলো। তো সেই জন্য মাকে বললাম যে না আপনি খান, আমি খাবো না। তো চলুন অনেকক্ষণ বক বক করলাম, আজ আর ভিডিওটা এখানেই শেষ করি। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে একটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমার জন্য একটি শুভকামনা করুন। তো আজকের মতো টাটা।